আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আছি ঢাকা মোতালেব প্লাজার iFix first mobile servicing training সেন্টারে। তো এই মুহূর্তে আছেন হচ্ছে এই সার্ভিস সেন্টারের যিনি হচ্ছে শিক্ষক, উনি আছেন। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাইয়া আপনাদের এখানে যারা সার্ভিসিং এর কাজ শিখবে তাদের আসলে মূলত কতদিনের বেস রয়েছে?
হ্যাঁ, আমাদের এখানে বিভিন্ন কোর্স রয়েছে, তার মধ্যে আপনার রয়েছে যেটা হচ্ছে বেসিক কোর্স।
জি
যারা হচ্ছে একদম নতুন ফ্রেশার, যারা জিরো লেভেল থেকে কাজ শিখে আপনার এই সেক্টরে আসতে চাচ্ছে, তারা চাইলে আমাদের এখান থেকে বেসিক কোর্সটা কমপ্লিট করতে পারে। এই বেসিক কোর্সটা একদম ফ্রেশারদের জন্য এবং এটা হচ্ছে তিন মাস মেয়াদী একটা কোর্স।
তিন মাস।
এই কোর্সে যারা ভর্তি হয় তারা জিরো লেভেল থেকে শিখতে পারে এবং জিরো লেভেল থেকে আপনার সরাসরি বেসিক লেভেলটা আপনার কাজ শিখতে পারে। এই বেসিক কোর্সে মূলত যারা জিরো লেভেল থেকে শিখতে চায় তারা কিন্তু ভর্তি হয় এবং এগুলো ছাড়াও আমাদের কিন্তু অ্যাডভান্স কোর্স রয়েছে এবং আমাদের একটা স্পেশাল কোর্স রয়েছে, যে কোর্সে আসলে যারা স্বল্প সময়ের মধ্যে মোবাইল ফোন সার্ভিসিং শিখতে চায় তারা ভর্তি হয়।
ওকে ওকে তো
আমি বেসিক কোর্স সম্পর্কে বলি, এটা হচ্ছে তিন মাস মেয়াদী একটা কোর্স। এই কোর্সে আপনার দুই মাস দশ দিন হচ্ছে আমরা সরাসরি হাতে কলমে আমাদের স্টুডেন্টদেরকে আমাদের এখানে ক্লাসরুমে ক্লাস করাই, শেখাই এবং শেখানোর পরে পরীক্ষার মাধ্যমে তাদেরকে আমরা আমাদের শপে ইন্টার্নির জন্য পাঠাই। এবং আমাদের সবগুলো হচ্ছে Bangladesh এর সর্ববৃহৎ mobile phone servicing market Motaleb Plaza, এবং এই মোতালেব প্লাজায় তারা সরাসরি ইন্টার্নি করতে পারে।
ওকে
দেখেন, আপনি বলতে পারেন যে আসলে কোর্স করার পরে আবার ইন্টার্নি কেন?
কেন?
আসলে যারা ট্রেনিং সেন্টার আপনার চালায় তারা শুধুমাত্র স্টুডেন্টদেরকে ট্রেনিং সেন্টারের মধ্যে সীমাবদ্ধ রাখে এবং এই ট্রেনিং সেন্টারের মধ্যে সীমাবদ্ধ থাকলে স্টুডেন্টরা কিন্তু কাজ শেখার পরে বাস্তব ক্ষেত্রে গিয়ে আপনার কাজ করতে পারে না, তারা কিন্তু ভয় পায়।
ওকে
এই জন্য আমরা আমাদের স্টুডেন্টদেরকে কাজ শেখানোর পরে সরাসরি মার্কেটে দিই এবং Bangladesh এর সর্ববৃহৎ mobile phone servicing market Motaleb প্লাজায় তাদেরকে ইন্টার্নি করার ব্যবস্থা করি। এবং মোতালেব প্লাজায় কিন্তু আমাদের প্রায় বিশটা দোকান আছে এবং আমাদের শপে সরাসরি তারা আপনার ইন্টার্নি করতে পারে এবং এই ইন্টার্নির মাধ্যমে তারা আসলে কাস্টমারের সাথে যে ডিল করে এই ডিলিংস গুলো ভালোভাবে শিখতে পারে। এবং আফটার মার্কেট যে পার্টস গুলো পাওয়া যায়, যেমন ধরেন মোবাইল ফোন সার্ভিসিং করতে গেলে অনেক ধরনের পার্টস আপনার দরকার হয়, এই পার্টস গুলা কেনার অভিজ্ঞতা তারা অর্জন করতে পারে এবং আপনার কাস্টমার ডিলিংস এর টেকনিক তো শিখতে পারে, পাশাপাশি এই ব্যবসা কিভাবে পরিচালনা করতে হয় সেই বিষয়গুলো তারা এখানে শিখতে পারে।
আচ্ছা ভাইয়া, এখন আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই মোবাইল সার্ভিসিং শেখার জন্য পড়াশোনা আসলে কতটুকু ইম্পর্টেন্ট? অনেকেই একটা প্রশ্ন থাকে।
হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে মোবাইল ফোনে এই সার্ভিসিং শেখার জন্য কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন নেই। আপনি সরাসরি চাইলে আপনার এখানে হাতে কলমে শিখতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
ওকে ওকে
আপনার যদি কোনো পড়াশোনাও না থাকে আপনি চাইলে এখানে ভর্তি হতে পারেন।
আমরা অনেকে ভাবি যে আসলে মোবাইল সার্ভিসিং কাজ শিখতে হলে আমাদের অনেক বেশি পড়াশোনা জানতে হবে, অনার্স কমপ্লিট বা ইন্টার কমপ্লিট। তো
না, আমাদের এখানে আসলে কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন না, আপনি যে কেউ চাইলে আমাদের এখানে ভর্তি হতে পারে।
যে কোনো বয়সে যে কেউ এখানে ভর্তি হতে পারে।
হ্যাঁ
আচ্ছা, কাজ এখান থেকে কাজ শেখার পর আসলে মূলত আপনারা এখানে কি কি কাজ শেখাচ্ছেন যদি কি বলতেন?
হ্যাঁ আমি যেটা বলছিলাম যে আমরা বেসিক কোর্স যেটা, সেটা হচ্ছে বেসিকের যত ধরনের মোবাইল ফোন সার্ভিসিং এর কাজ আছে সবগুলো আমাদের এই বেসিক কোর্সে কমপ্লিট করতে পারবে। এবং আমাদের যে অ্যাডভান্স কোর্সটা রয়েছে, সেই অ্যাডভান্স কোর্সে আমরা অ্যাডভান্স লেভেলের কাজগুলো শিখিয়ে থাকি।
ওকে
যারা হচ্ছেন পুরাতন টেকনিশিয়ান, আগেকার সময় থেকে কাজ করে, অনেক বছর ধরে কাজ করেন, শুধুমাত্র বেসিকের উপর ডিপেন্ড করে কাজ করেন, তারাও চাইলে আমাদের এখান থেকে অ্যাডভান্স কোর্স করে নিজেকে অ্যাডভান্স করতে পারেন। এগুলো ছাড়াও আমাদের স্টুডেন্ট যারা আমাদের কাছ থেকে বেসিক কমপ্লিট করবে, তারা কিন্তু একটা ভালো ডিসকাউন্টে আমাদের এখান থেকে অ্যাডভান্স কোর্স কমপ্লিট করতে পারবে।
জি, ওকে
এবং এই অ্যাডভান্স কোর্স কমপ্লিট শেষে সে কিন্তু একটা অ্যাডভান্সের সার্টিফিকেটও পাবে এবং প্রত্যেকটা কোর্স করলে সে কিন্তু আমাদের এখান থেকে সার্টিফিকেট সংগ্রহ করতে পারবে। আমাদের আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টার Bangladesh এর সর্ববৃহৎ মোবাইল ফোন সার্ভিসিং আপনার ট্রেনিং সেন্টার। এগুলো ছাড়াও আমাদের ট্রেনিং সেন্টার কিন্তু এনএসডিএ কর্তৃক স্বীকৃত। এনএসডিএ হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। এই অথরিটির সার্টিফিকেট যদি স্টুডেন্টদের থাকে, তারা কিন্তু Bangladesh সহ আপনার বিশ্বের একচল্লিশটা দেশে আপনার জব করতে পারবে এই সার্টিফিকেট দিয়ে। এবং Bangladesh কারিগরি শিক্ষা বোর্ডেও তাদের পরীক্ষা দেওয়ার জন্য আমাদের এখানে সুব্যবস্থা রয়েছে এবং এই পরীক্ষাগুলো দেওয়ার জন্য, সার্টিফিকেট সংগ্রহ করার জন্য যাই যাই শেখানো লাগবে সম্পূর্ণ আমরা এই কোর্সের ভিতরে আমরা তাদেরকে ফ্রিতে শেখাই, সম্পূর্ণ ফ্রিতে শেখাই।
ওকে
এবং আমাদের যে স্পেশাল কোর্সটা রয়েছে সেই স্পেশাল কোর্সে ভর্তি হয় তারাই যারা হচ্ছে খুবই স্বল্প সময়ের জন্য আপনার স্বল্প সময়ের মধ্যে আপনার মোবাইল ফোন সার্ভিসিং শিখতে চায়, তারা আপনার আমাদের স্পেশাল কোর্সে ভর্তি হয়। এগুলো কারা হয়? কারণ অনেকে আছে বিদেশে কাজ করে, তারা কিন্তু ছুটিতে আসে, ছুটিতে আসে আপনার এক মাস ছুটি পায়, সেই এক মাসের মধ্যে সেই মোবাইল ফোন সার্ভিসিং শিখে এখান থেকে চলে যায়, সে যদি সুইচ করতে চায়। আর কিছু কিছু স্টুডেন্ট আছে যারা হচ্ছে ভিসা হয় যে স্টুডেন্ট ভিসা নিয়ে বিদেশে যেতে চায়, তারাও কিন্তু আমাদের এখান থেকে আপনার এই স্পেশাল কোর্সে ভর্তি হয়ে স্বল্প সময়ের মধ্যে আপনার মোবাইল ফোন সার্ভিসিং শিখে যেতে পারে।
ওকে তো ভাই আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আপনাদের হচ্ছে যে কোর্স আসলে হচ্ছে তিন মাসের যেটা বেসিক, তো অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে তিন মাসে কাজটা কভার করতে পারতেছে না, তাদের একটু সময় বেশি লাগতে পারে, সেক্ষেত্রে আসলে কি ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ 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 আমাদের এখানে আমাদের যে স্পেশাল সরি যে বেসিক কোর্সটা রয়েছে সেটা হচ্ছে তিন মাসে। কোনো স্টুডেন্ট ফ্রেশার হওয়ার কারণে, একেবারে নতুন হওয়ার কারণে যদি সে তিন মাসের মধ্যে কাজ বুঝতে না পারে, সে যদি মনে করে যে সে আরো শিখতে চাচ্ছে বা তার শিখা পুরোপুরি হয় নাই, আমরা কিন্তু তাকে আবারও আরেকটা ব্যাচের সাথে সম্পূর্ণ ফ্রিতে এই কোর্সটা করার জন্য ব্যবস্থা করে দিই এবং সেখানে আমরা কোনো টাকাই তার কাছ থেকে আর নেই না।
ওকে ওকে অন্যান্য প্রতিষ্ঠানে কিন্তু অনেক জায়গাতে আছে এরকম এক মাসের কোর্স বা দুই মাসের কোর্স, সে পারছে কি পায় না তাদের দেখার বিষয় না, কিন্তু আইফিক্স ফাস্টে কিন্তু আপনার মোবাইল সার্ভিসিং কাজ যখন শিখবেন,
হ্যাঁ হ্যাঁ আপনি শিখতে না পারলে আমাদের এখানে অলওয়েজ আপনার আপনার সুযোগ রয়েছে এবং আমাদের কিন্তু শিকার প্রায় স্টুডেন্ট কিন্তু আমাদের এখান থেকে শিখে বের হয়।
জি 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 ভাইয়া কিন্তু
কেন শিখে বের হয়? আমাদের আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টারে একটু ভিন্নতা রয়েছে, সেটা হচ্ছে আমাদের আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টারে আলাদা প্র্যাকটিস রুম রয়েছে, যে প্র্যাকটিস রুমের মধ্যে তারা ক্লাস শেষে প্র্যাকটিস করতে পারে এবং আমাদের কিন্তু ব্যাকআপ ক্লাসের ব্যবস্থা রয়েছে।
জি
ব্যাকআপ ক্লাসটা হচ্ছে যারা যে স্টুডেন্টগুলা ক্লাস বুঝে নাই বা সে ক্লাসটা নিতে পারে নাই, সে চাইলে ব্যাকআপ ক্লাসরুমে গিয়ে সে ক্লাসটা আবার পার্সোনালি আপনার বুঝে নিতে পারে এবং ভালোভাবে রপ্ত করতে পারে।
ওকে তো আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা তো এই মুহূর্তে আছি ঢাকা মোতালেব প্লাজায়, তো ওই ভিডিওটা বা আপনাদের প্রতিষ্ঠানে কিন্তু মোটামুটি অনেক সুনাম রয়েছে, তো ঢাকার বাইরে থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম থেকে যারা আসবে তাদের কি আসলে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে কিনা?
দেখেন, আমাদের আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টারের নিজস্ব হোস্টেল সুবিধা রয়েছে। এখানে একদম স্বল্প খরচের মধ্যে আমরা থাকা খাওয়ার ব্যবস্থা করে রয়েছি Bangladesh এর রাজধানী ঢাকার মধ্যে।
ওকে,
একদম ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে থাকা প্লাস খাওয়ার ব্যবস্থা করেছি। এরপরও অনেক স্টুডেন্ট আসে, ভালো ফ্যামিলি থেকে আসে, তারা চাচ্ছে যে সে আরো ভালো কোনো জায়গায় থাকবে। আমাদের কিন্তু এসি, নন এসি, ভিআইপি যে যেভাবে থাকতে চায় সেই ব্যবস্থা আমাদের এখানে রয়েছে।
জি জি ওকে। তার পাশাপাশি আরেকটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে আপনাদের এখান থেকে কাজ শেখার পর তাদের চাকরি যে ব্যবস্থা, এটা কি আপনাদের এখানে কোনো ব্যবস্থা আছে কিনা?
আমাদের এখানে আসলে কাজ যারা শিখে তারা আমাদের শপে ইন্টার্নি করে, যেসব স্টুডেন্ট ভালো পারফর্ম করে তাদেরকে কিন্তু আমরা আমাদের শপে জব দিয়ে দিই। এবং আমাদের শপে দেখবেন যে অনেকগুলো স্টুডেন্ট, আমাদের প্রায় সত্তর আশি জন স্টুডেন্ট অলরেডি চাকরি করছে এবং আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা ব্যাচ থেকে ভালো স্টুডেন্টদেরকে বাছাই করে নিয়ে আমরা তাদেরকে কাজ দিয়ে দিই। এবং আমরা এরপরও আমাদের স্টুডেন্টদের লিস্ট আমরা রেখে দিই, যখনই আমাদের নতুন কোনো শপ উদ্বোধন হয় তখন কিন্তু আমরা তাদেরকে আবার ডাক দিই।
ওকে ওকে, তো আশা করি যে আজকে ভিডিওতে আপনাদেরকে মোবাইল সার্ভিসিং সম্পর্কে আপনারা কিভাবে কাজ শিখবেন, কোথায় আসবেন এবং এখানে থাকা খাওয়ার সুবিধা থেকে শুরু করে এবং এটা ফিউচার কি সকল বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি। তারপরেও যদি আর বাইরে আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করলে বিস্তারিত জানতে পারবেন। আচ্ছা ভাইয়া, আপনাদের এখানে যারা ভর্তি হতে চায় তাদের আসলে সিস্টেমটা কি, তারা আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমাদের এখানে ভর্তি যারা হতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য যদি দরকার হয় সে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হেল্প নিতে পারে এবং সরাসরি চলে আসতে পারে। আমাদের ঠিকানা হচ্ছে Bangladesh এর রাজধানী ঢাকা, ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, Bangladesh এর সর্ববৃহৎ মোবাইল ফোন সার্ভিসিং মার্কেট। এই মার্কেটের ঠিক অপোজিটে আমাদের iFix first training সেন্টারের Corporate Office. এই অফিসে এসে সরাসরি আমাদের এখানে ভর্তি সংক্রান্ত হেল্প নিতে পারে এবং সরাসরি এসে যাচাই করতে পারে। এগুলো ছাড়াও আমাদের এখানে যারা ভর্তি হতে ইচ্ছুক, আমাদের ভিডিওতে দেওয়া তথ্যগুলা ঠিকঠাক আছে কিনা সেগুলো আপনি যাচাই করে আপনি আমাদের ক্লাসরুম ভিজিট করে আপনার আমাদের এখানে ডেমো ক্লাস করে সম্পূর্ণ ফ্রিতে আপনি চাইলে দুই তিনটা পাঁচটা ডেমো ক্লাস করে আপনি যাচাই করে দেখতে পারেন। যদি ভিডিওতে দেওয়া সমস্ত তথ্য ঠিকঠাক থাকে এবং যদি মনে করেন যে আমরা আপনাদেরকে শিখাতে পারবো, দেন আপনি এখানে ভর্তি হবেন, আদারওয়াইজ আপনার এখানে ভর্তি হওয়ার কোনো দরকার নেই।
ওকে ওকে, তার পাশাপাশি কিন্তু আপনারা অবশ্যই বিষয়গুলো খেয়াল রাখবেন। আপনারা যদি মনে করেন যে iFix Fast আমার জন্য আসলে যথেষ্ট কিনা বা এখান থেকে আমি আসলে কাজ শিখতে পারবো কিনা, যদি আপনাদের মনে সন্দেহ থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন আইফিক্স ফাস্টে।
হ্যাঁ, কারণ এখন ভিডিও, ভুয়া ভিডিও ছড়াছড়ি, অনেক ভুল তথ্য মানুষ ভিডিওতে দেয়।
জি
আমি বলবো সরাসরি আপনারা চলে আসেন, এসে আমাদের এখানে যাচাই করে দেখেন, আমাদের ভিডিওতে দেওয়ার তথ্য সম্পূর্ণ ঠিকঠাক পেলে আপনি এখানে ভর্তি হবেন ইনশাআল্লাহ।
জি, এখানে কি চাইলে কিন্তু আপনারা এক দুদিন আপনারা ডেমো ক্লাস করতে পারেন, করে যদি
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রিতে, এবং এই ডেমো ক্লাস করার জন্য আমাদের এখানে কোনো টাকা দিতে হয় না।
জি আপনারা এখান থেকে ক্লাস করার পর যদি মনে হয় যে না এই প্রতিষ্ঠান আপনার জন্য পারফেক্ট বা এখান থেকে আপনি আপনার কাজগুলো আপনি শিখতে পারবেন, তাহলে কিন্তু আপনি এই প্রতিষ্ঠানে ভর্তি হবেন। আচ্ছা ভাই, এই মুহূর্তে কিন্তু আমরা ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। তো আপনার কাছে আমার সর্বশেষ একটা প্রশ্ন, এই কোর্সে যারা ভর্তি হবে, আপনাদের এখানে যারা জয়েন হবে, তাদের আসলে যে টাকার পরিমাণটা এটা আসলে কিভাবে কি বা আপনাদের সিস্টেমটা কি?
আসলে আমাদের বিভিন্ন কোর্স রয়েছে, তার মধ্যে কোর্স ফি সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোর্স ফি সম্পর্কে জানতে পারেন। কারণ ভিডিওটা আপনি আজকে পাবলিশ করার পরে আপনার ভিডিওটা হয়তো কেউ ছয় মাস পরে দেখতে পারে, কেউ কালকেও দেখতে পারে। এই জন্য কোর্স ফি সম্পর্কে কোর্স ফি প্রতিনিয়ত আপডেট হয়, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অফার থাকে।
ওকে
আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি ভর্তি সংক্রান্ত যে কোনো হেল্প নিতে পারেন।
ওকে তো এই ছিল আজকে ভিডিও। তো আশা করি যে আপনাদেরকে এই বিষয়টা পুরোপুরি ধারণা দিতে পেরেছি। তো আপনারা যারা মোবাইল আপনারা যারা স্মার্টফোন সার্ভিসিং শেখার জন্য চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই নিঃসন্দেহে চোখ বন্ধ করে চলে আসবেন আইফিক্স ফাস্টে। এবং ভাইয়া কিন্তু এতক্ষণ যাবত আপনাদেরকে পুরো বিষয়টা ধারণা দিল। ওনার কথার সাথে কাজের মিল আছে কিনা আপনারা সরাসরি এসে প্র্যাকটিক্যালি দেখবেন, সবকিছু যদি ঠিক থাকে তারপর আপনারা এখানে
হ্যাঁ, সবকিছু যাচাই করে দেখতে পারবেন এবং এইসব যাচাই করার জন্য আপনার কোনো টাকা দিতে হবে, আপনি কিন্তু তিন দিন ক্লাস করেন, কোনো প্রবলেম নেই।
ওকে ওকে এই সুযোগ কিন্তু আইফিক্স ফাস্ট দিচ্ছে। তো অবশ্যই কিন্তু আপনার বিষয়গুলো খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।